আজ থেকে বিগত এক মাস আগে আমি একটা টিকিট কাটছি ধর্মনগর থেকে। মোট 10টি টিকিট কাটছি। 500 টাকার 10টি টিকিট দিয়েছে অনলাইনে। অনলাইনে কথা ছিল আগামী নভেম্বর খেলা হবে, কিন্তু দেখা গেল যে এটা পুরোপুরি ফেক। এইসব খেলা করে কোটি কোটি টাকা আত্মসাৎ করে ওরা পালিয়ে গেছে। ওদের বিরুদ্ধে শাস্তি দেবার আবেদন করছি প্রশাসনের নিকট এবং সুষ্ঠু বিচার এবং তদন্ত করুন। পিছনে বাংলা ইয়া সব হয়ে গেছে।